এখন হচ্ছে বর্ষাকাল, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্রায় চল্লিশ দিন মতো হয়ে গেল। তো আমাদের দিকে চারিদিকে মাঠ ঘাট সব জলে ভর্তি। আর এই সময় কই মাছ, মাগুর মাছ, জিওল মাছ, পুঁটি মাছ, এই সমস্ত মাছ এখন বিশাল পাওয়া যাচ্ছে। তো এই দেখুন, এই যে সেই বিলটা, আগের বছর বর্ষাকালে আপনাদের এখানে মাছ ধরে দেখিয়েছিলাম, কই মাছ পেয়েছিলাম প্রচুর। তো আজকে আবার এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে বিলপাড়া। বিলপাড়া নাম এই কারণেই, কারণ চারিদিকে দেখে শুধু বিল, চারিদিকে শুধু বিল দেখুন। আর ওই মিডিলে একটা ছোট্ট গ্রাম আছে, চারিদিকে জল। এইগুলো দেখুন সবসময় জল থাকে। আর এগুলো তো অনেক পুরানো পুরানো মাছ আছে। এই যে দেখুন, জলের চারিদিকে জল, মাঝে গ্রাম। ওই দিক করে আমাদের জমি ছিল আগে, ঠাকুরদাদা চাষ করতো। তো ঠাকুরদাদা এখানে আসতো, মাছ ধরে নিয়ে যেত আগে। এখন আমরা চাষ করি না, বিক্রি করে দেওয়া হয়েছে জমিটা। আগে যখন ঠাকুরদাদা ছিল তখন চাষ করতো জমিগুলো। মাছ পেলি ভাই? পেলি মাছ? কই দেখে, কি মাছ পেয়েছিস? ছোট ছোট কই মাছ নাকি? ও, সব কই মাছের বাচ্চা। ওই দেখুন ডোঙা নিয়ে আসছে, এখানে সবাই ডোঙা নিয়ে মাছ ধরে। এই যে একজন, ওই দূরে আছে দেখুন একজন। কারণ এখানে তো হেঁটে হেঁটে যাওয়া যাবে না, এখানে হেঁটে হেঁটে যাওয়া যাবে না, প্রচুর জল আছে। তো সবাই ডোঙা নিয়ে যাতায়াত করে। কত মাছ দেখুন উপর থেকে দেখা যাচ্ছে।
আমি তো শামুক ভাঙে দেবো, আটা মাটা কেউ দেবো না।
তাহলে ভাবুন এইটুকু জায়গায় যদি এত মাছ থাকে, তাহলে পুরো বিলটাতে কত মাছ আছে। তোর বাবা জাল পাতে? জোক আছে না বিশাল এখানে?
হ্যাঁ,
তোদের তোদেরকে ধরেছিল জোকে কোনোদিন?
আমারই তো ধরে নেই।
আমাকে দেখো
তোকে ধরেছিল?
এই যে এইখানটায়।
দাগ আছে নাকি এখনো?
হুম,
কবে ধরেছিল এটা?
এই চার পাঁচ দিন আগে।
কি মাছ এটা?
কই
বাচ্চা, বড় বড় মাছ উঠছে না?
না, ছোট।
বাহ, মানে মাছগুলো উপরে ঘুরে বেড়াচ্ছে, আটা ফেলেই সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। কি দিচ্ছিস এগুলো?
শামুক।
ও, শামুক দিয়ে ধরছিস? দেখে দেখুন মাছের জন্য ওই দূরে যেতে হবে না, এই সাইড দিয়েই মাছ থাকে বেশি, এই দিক দিয়ে, তারপরে এই যে এই সাইড দিয়ে, এগুলোতেই সব দোকর পাতে। এখানে মাছ পুরো জমিয়ে দিয়েছিস, ফেলার সাথে সাথে খাচ্ছে। বাহ, প্রত্যেকটা টোপে টোপে মাছ উঠছে নাকি?
প্রত্যেক
তো তালামার হয়ে যাবে মাছ ধরে ধরে। তো ভাবুন এত বাচ্চা যখন বড় হবে কত মাছ হবে, ওইগুলো আবার ডিম দেবে, ওইগুলো থেকে আবার বাচ্চা হবে, মানে এখানে লাখ লাখ কোটি কোটি মাছ আছে।
লাখ লাখ কোটি কোটি বাচ্চা আছে,
আপাতত বোটে চেপে পড়েছি, বোটটা একটু লড়বড়ে আছে, দুজনে চাপার বোট না, তাও আমি চেপে গিয়েছি।
নড়বা না, নড়বা না কিন্তু।
খাল কতটা আছে?
অনেক জল, একটু কম আছে ওই নিচের দিকে, এক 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 বুক।
প্রচুর জল। বাপরে, মাছ এই পাশের দিকে বেশি থাকে না নিচের দিকে থাকে?
এই এখন পাশেই বেশি আছে, নিচেই নাই। এই যে একটা আছে, তুলবো এটা?
তো হুম, এই যে একটা, হ্যাঁ তোলো। কই মাছগুলো এখন সবে বাচ্চা দিয়েছে।
পুরনো কই আছে? হ্যাঁ লেগেছে, এটা ভালো। মাগুর দুটো,
উড়িয়ে দেশি মাগুর তো এটা।
হ্যাঁ সব দেশি মাগুর একবারে।
চলো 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 চলো।
এখন থাক এগুলো পরে।
দেখুন শুধু প্রথমবারে, এই দেখুন আরো আছে, ওগুলো তুলে গা।
হ্যাঁ
দেখুন প্রথমবারে কতগুলো মাছ পেয়েছে। আজকে মনে হচ্ছে যাত্রা ভালো আছে। আর এখানে মাছ হবে গ্যারেন্টি, কিন্তু আমি এখানে এসে মাগুর মাছ সেরকম পাই নাই, কই মাছই পেয়েছি। এখন বলছে মাগুরটা পাওয়া যাচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে খুব, এখন কইটা কম পাওয়া যাচ্ছে।
মাগুর পাওয়া এখন কইটা কম।
আর কিছুদিন পরে শুধু কই আর কই, মানে এত কই পাওয়া যাবে পুরো এই ডোগর ভর্তি হয়ে যাবে এক একবারে, আর এক মাস পরে।
তুলবো এটা?
কই তোলো তো, দাঁড়াও।
এই যে এটাও লেগেছে মাগুর।
বাহ,
চলো উপরে চলো, নাহলে এখানে ডোঙা ডুবে যাবে।
এই মাগুরটার কদিন পরে পাওয়া যাবে না? না,
না পাওয়া যাবে, পাওয়া যাবে না, সবসময় পাওয়া যাবে।
বাহ, এ যা হচ্ছে একবার রান্না হয়ে যাবে তাই।
হ্যাঁ
এ সাইজ এই মাগুরখানা,
পাঁচশো সাইজের মাগুর, এক একটা মাগুর।
এ বাপরে।
এখানে এই দুটো তিনটে যা আড়বে মাছ, মাছের অভাব নেই, খাওয়ার মাছের অভাব নেই। দেখো মাগুর, দেখো
ও
দেশি মাগুর।
এই মাগুরটা ভালো সাইজ আছে।
এইটা
এটা পুরো হাইব্রিড।
কোথায়? সব দেশি মাগুর, সব দেশি মাগুর এখানে।
না না দেশি আছে সব। এইটা হচ্ছে আসল বিলের কই, এই যে কালার, কালার দেখে বোঝা যাবে।
হ্যাঁ যেমন কই আছে।
দেখুন শুধু মাত্র দুটো তোলা হলো, তাতে কতগুলো মাছ আমাদের রান্না হয়ে যাবে একবারে। তাহলে আরো প্রচুর পাতা আছে, তাহলে ওইগুলো থেকে কত মাছ পাবে ভাবুন। বেশি না, অল্প কটা আছে। আর গেলাম না, সে ভিতর দিকে পাতা আছে দোগরগুলো।
হ্যাঁ
মাছ কটা খুব সুন্দর মাছ তো, খুব ভালো মাছ কটা। মাছের কালার কি!
এখন কই মাছ কম উঠবে বুঝলো, মানে এখন সব কই মাছের বাচ্চা দিয়েছে তো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্ষাতে বাচ্চা দিয়েছে সব। আর এক দু মাস, হ্যাঁ
আর এবার তো জলও আর একটু কম জল কমলে তখন বেশি মাছ উঠবে। এখন তো জল একদম থই থই করছে মনে হয়, গোটা এলাকাতে জল একদম মানে অঠাইল জল।
হুম,
খুব সুন্দর মাছ দেখো, মাগুরগুলোর কালার দেখো শুধু।
কি মাছ? আরে বাপরে, দারুণ মাছ রে বাবা।
এই মাগুর, এই মাগুরটা বেশি ভালো কালার হয়েছে, এটা মনে হয় বড়ও বেশি।
এ ভাই ভাই মাঠে হুম, এগুলো হলুদ হয়ে গেছে মাছটা।
প্রচুর মাছ এখন, শুধু বাচ্চা সব কই মাছের।
তাই
ওরে বাবারে,
একটু পাঁচশো জন হয়ে যাবে না, পাঁচশো জন হবে এটা।
হুম হুম, পাঁচশো কম না এটা।
পাঁচশো না তা হয়ে যাবে।
কালার কি গো মা?
হুম হুম, পেট পেটে দাগ হয়ে যাবে।
ও তুলে দাও, তুলে দাও, নাহলে ঘষা লেগে লেগে ইয়ে হয়ে যাবে। না না বাঁধে
এবার ওই মাঠে ওই কাঁকড়া ওঠে না রে ভাই?
প্রচুর কাঁকড়া ওঠে না,
কাঁকড়া ওঠে, তাহলে আমাকে একদিন করে কাঁকড়া নিয়ে আসতে হতো,
হ্যাঁ,
করা কাঁকড়া নিয়ে আসতে পারবে।
সেদিনকে সেদিনকে কিন্তু ওই কাঁকড়ার টক করেছিল না আমরা দিয়ে, আমাকে
কই উঠবে দেখবো কদিন পরে, শুধু কই কাকে বলে।
হ্যাঁ, দারুণ লাগছিল খেতে
দারুণ লেগেছিল, মনে হচ্ছিল সবটা খেয়ে নিই।
মাছটা, কত সুন্দর দেখ, কই মাছ আর মাগুর মাছ, মাগুর মাছ সব কটাই তো মাগুর, দারুণ মাছ কিন্তু।
মাগুরের কালারটা দেখো সঙ্গে।
বাবা শামুক রয়েছে যে গরু, কোন মাছটা মারছে রে?
একখানা মাছ মরে গেছে, ফেলে দাও তোমার।
ওই যে হ্যাঁ,
ওটা মানে একদিন আগে আগে রাতের বেলায় পেতে পড়েছিল মনে হয়।
হুম,
ফেলে দাও।
মাছটা খেতে মানে আসে খেয়ে নেন তা আসলে দিয়ে দিই। একটা মাছ নিয়ে যাচ্ছে তো মারামারি করবে না সবাই মিলে। দাদা আজকে হাঁস ছাড়বা না? হাঁস ছাড়বা না আজকে? একুশটা না কটা গো দাদা? তেইশটা হাঁস, আমি ভুল বললাম।
মুরগি কটা আছে?
মুরগি আছে বারোটা মুরগি। ওই বিলের থেকে তো মাছ নিয়ে আসলো, তাই মাছটা আমি কাটাকাটি করে গেছি।
আমার দাদা কেবল বিল পাড়াতে মাছ নিয়ে আসলো, বিলির মাছ।
ছাই ছাড়া তো মাছ কাটা যাবে না, ছাই নিয়ে আসলাম।
মাগুর মাছ ছাই ছাড়া কাটা যায় নাকি?
এই উনুনের ছাইটা একটু শুকনো আছে, তাছাড়া কোনো উনুনের ছাই আর শুকনো নেই।
যে মাগুর, বাবারে বাবা, পাকিয়ে গেছে মাগুরগুলো,
হলুদ হয়ে গেছে।
একেবারে হলুদ হয়ে গেছে।
এই মাছটা অনেক দিনকার মাছ এটা।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর পিস হয়েছে, একেবারে ভিতরে হলুদ হয়ে গেছে।
এই মাগুর মাছের মধ্যে এই কইটা গোটা দেবো। বিলের কই কত বড় কই পাকিয়ে গেছে, এই দেখো।
কইটা কিন্তু পুরো অন্যরকম দেখতে না, চ্যাপটা পাড়া দেখতে কি সুন্দর মাছটা।
হ্যাঁ, বিলের মাছ যে।
কালারটা দেখো সবুজ পাড়া।
হ্যাঁ কালারটা খুব অনেক সুন্দর, সবুজ সবুজ কালার। এই সবই বিলের মাছ।
হ্যাঁ, সব বিলের মাছ।
এই মাগুর, এগুলো কি মাগুর না জিওল গো?
মাগুর।
ওরকম হলুদ হয়ে গেছে রে বাবা, ছেড়ে দিয়েছে মাটি।
হ্যাঁ, দে পাও দে দিক দে।
যা রে, এত সুন্দর মাছ সে কি দিয়ে রান্না করবো?
এই তাজা মাছ একেবারে বিলের মাছ, এ আর কি দিয়ে রান্না করবো? পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না আমি, খালি মশলাপাতি মাখাইয়ে ঝোল করবানি, গা মাহা গা মাহা।
হ্যাঁ এর মধ্যে কোনো মশলাপাতি দিলে ভালো লাগবে না, শুধু macher jhol.
হ্যাঁ,
হ্যাঁ ওটাই ভালো হবে। এর মধ্যে বেশি মশলাপাতি দিলেও ভালো লাগবে না, একদম টাটকা মাছ।
না
জিওল মাছ মাগুর মাছ মাঝে মাঝে আনে বাবা, কিন্তু কই মাছ এখন আর বেশি পাওয়া যায় না মনে হয় বাজারে। এই বর্ষাকালে তো এই মনে হয় আনলো না কই মাছ, এত সুন্দর কই মাছ।
এই তো আমার দাদা আজকে আনলো।
হ্যাঁ তোর চ্যাপটা, আমি ওটাই দেখছি মাছটা পুরো চ্যাপটা, গোল না।
হ্যাঁ, খুব সুন্দর মাছটা। দাদা দাদি থেকে একটু দুধ মান করছে, দাগো পাতা আছে নাকি?
হুম
যা যেরম বলেছি সেইরকমই রানবানি, তাই এর মধ্যে এবারে দিন পরে ভালো নাকি?
কটা না অল্প অল্প করে দুটো ডেগোর পাতা নিয়ে আস।
অল্প হ্যাঁ, দেখতে আছে নাকি আগে দেখি।
অনেকদিন আগে কেটেছিলাম ইলিশ মাছ না কি রান্না করেছিলাম, এবার দেখা দেখা হয়নি আছে কিনা, যাই দেখে আসি, তাহলে একেবারে কেটে নিয়ে আসবো। বাবা গো যা কাদা, স্লিপ কেটে পড়ে যায়। এই কত মোটা মোটা কিসের পাতা। ও আর একটা নিয়ে নি, ওই ওই দুটো মোটা আছে, এইটা মোটা আছে, আর দুটো নিয়ে নি, অনেকগুলো মাছ আছে তো, তাহলে এইটা নিয়ে নি একটা বড় দেখে নাকি।
হুম।
দেখুন পাতাগুলো কি সুন্দর, পুরো পরিষ্কার একদম। বাবারে হাঁসগুলো আমাদের আজকে মনে যায় নাই, যাই নিয়ে যাই মার কাছে। কোন দিকে যাই।
আরে ওই দেখো, ওই কটা তো হয়ে যাবে না?
হ্যাঁ ওই তো এই মানে ওই কটাই ভালো হবে না, ওই তো ভালো হয়েছে।
হ্যাঁ, পাতাও নিয়ে আসলাম তার সাথে।
এখানে কই মাছে মাথা কামড় দিলে একেবারে নরম।
জিরে ধনেটা বেটে নিলাম, এখন কাঁচা লঙ্কাটা বেটে নেবো। আর এই মাছের মশলাটা মিহি করে বাটলে পরে ভালো লাগে খেতে, মাছের সঙ্গে লেগে যায়। দেখুন কত সুন্দর মিহি করে বেটেছি।
বৃষ্টিতে পাতাগুলো পুরো একদম চকচকে হয়ে গেছে। আর আমাদের বটিটা দেখুন বৃষ্টিতে কি অবস্থা, পুরো জং ধরে গেছে বটিটাতে বৃষ্টিতে। এই কচুর এই কষগুলো না, এই যে সাদা সাদা যে কষগুলো বেরোচ্ছে, এগুলো হাতে লাগলেও কিছু হয় না, আঠার মতন এগুলো।
আরে কচুতে চুলকায় না, একটু চুলকায় না এই কচুতে।
এই কচুগুলো না আমি একদিনকে মাখা খেতেও দেখেছি তেঁতুল দিয়ে, মনে হয় গলা চুলকায় না, সত্যি দেখেছি, ফোনে দেখেছিলাম।
তাই
হ্যাঁ সত্যি তেঁতুল দিয়ে মাখা করে খেয়েছে।
না মাখা খাইনি, আমরা রান্না করে খেয়েছি।
আর তেঁতুল দিলে তো এমনিতেও গলা চুলকাবে না।
না
কেটে নিয়ে আগে পিস ইয়ে করে ছাড়িয়ে নিই। এইসব কাজগুলো আমার বেশ ভালোই লাগে, ছাড়ানোর কাজগুলো।
আজকে লঙ্কাটা একটু বেশি দেবো,
ঝাল ঝাল করে।
হুম, তাহলে খুব ভালো লাগবে খেতে শাকের মধ্যে।
আমার তখন ঝাল ঝাল তরকারি ছাড়া আমার খেতে ভালো লাগে না।
এখন তুইও তো শিখে গেছিস ঝাল ঝাল তরকারি খাওয়া, তনুও শিখে গেছে এখন ঝাল ঝাল তরকারি খাওয়া। রান্না করতে আসলেই বলবে মা একটু লঙ্কা বেশি দেবা।
আজকে মাছের এই হলো মশলা, আর কোনো মশলা নাই। দুধ মানকাসের পাতা আর ডাকি।
এই দেখো লবণের মধ্যে তিহান তন তেল দিয়েছিল কালকে।
আমার তিয়ান রাঁধতে এসে আর এইরকম দেয়। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেবো।
ভালো করে মাখাই নিছি, এখানে কড়াইতে দিয়ে দেবো। এই মশলা দেওয়ার চালটা দিয়ে দেবো। এইবার দশ মিনিট ঢাকাইতে রাখবো। দাদা ভাই, দিদি ভাই, এই কাটতে গুছাতে যা দেরি, এই তো এই যে মাহাইয়ে উলানে দিলাম, আর তো হয়ে যাবে না, দশ মিনিট পরেই হয়ে যাবে।
আর খেতেও বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি খাওয়া।
খাতেও ভালো লাগবে না, আবার রাঁধতেও সহজ।
এই পাশ দিয়ে একটু ভাপ উঠতেছে, কি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে পাশ দিয়ে ভাপ উঠতেছে।
দশ মিনিট তো হয়ে গেছে, দেখি ডাকনা উজলে দেখি কি হয়েছে।
এ বাপরে, সেদ্ধ হয়ে গেছে মাছ একদম।
বাপরে, পাতা মাছ সবই সেদ্ধ হয়ে গেছে। মাছ রান্না হয়ে গেছে, এখানে নামাই দেবো। কি গ্রান বের হয়েছে দেখো।
সত্যি রান্নাটা খুবই সুন্দর হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে সত্যি।
আজকে আমার তাপস করিয়ে নেবো।
আমি তো দুটাই মাছ কোনো অসুবিধা হয় না, মাংস খুব একটা ভালো লাগে না, হাঁসের মাংসটাই ভালো লাগে বেশি। হ্যাঁ একটু কচু শাক দাও, ঝোল দিতে হবে না আমাকে। প্রচুর গরম রে বা। এ আর কি বলবো রানু, দুধমান কচুর পাতা আর ডাগো দিয়ে রান্না, তারপরে বিলের ধরা মাছ।
স্বাদ তো হবেই।
হ্যাঁ, এ যে রান্না না করতে পারে তার রান্নাও চমৎকার হয়ে যাবে। হুম, মাছখানার কালার দেখো শুধু, মানে রান্নার পরও যেন ভিতরে একটা লালচে ভাব রয়েছে।
এখনকার কই কত নরম, মাথাটাও নরম হবে, হুম, খেতেও দারুণ।
আর এখানে কই
এই সময় কইয়ের মাথা নরম হয়ে যায়, অন্য সময়তে খড়খড় করে আওয়াজ উঠতো।
পাথর থাকে তখন আবার বেশি।
হুম, তো শাকটা কিন্তু দারুণ লাগছে জানো, শাকটা মুখে পড়ছে, এত সুন্দর লাগছে ভাতের সঙ্গে।
মা বাবার থেকে
এই দুধমন কচুর শাক, সেই কালোটা আছে না, ওটাও খুব ভালো লাগে।
ওইটা আমাদের হয়েছে ওই পাশে।
ওই পাশে হয়েছে, ওই ওটা কেনাইদের বাড়ি থেকে এনে আমি লাগিয়েছিলাম, আমি তো ভাবছি হয়নি।
হ্যাঁ, এইটুকু দুটো গাছ হয়েছে। আর এই গোটা তো আমি নদীর থেকে আমার বাপের বাড়ির থেকে নিয়েছিলাম, আমার কাকি তুলে দিয়েছিল, নিয়ে বাড়িতে লাগানো হয়েছে, ওই জন্যই এখন ওই খাওয়া হচ্ছে। আর ওটা খেতে পারে, ওই গুঁড়ার ওটাটা ওই হয় কচুর গাঠি হয়, সেইটা আরও ভালো লাগে খেতে। তো আমাদের জলের মধ্যে তো টান জায়গা হলে হতো, আর জলের মধ্যে বলে আর হয় না।
আর আর গাছ তো অল্প কটা, গোড়া তুলে দিলে কি খাওয়া?
গোড়া তুলে দিলে কি খাবো, এ তাও তো মাঝে মধ্যে খাওয়া হচ্ছে।
কি সুন্দর ওইগুলো, ওইটা খেতে আরও টেস্ট লাগে ভালো, যা লাগে না মাছ দিয়ে রান্না করলে, সে কচুর গাঠি যেরকম ওরকম লাগে। আর আমার এই বিলের মাছটা খেতে খুব ভালো লাগে।
এই বিলি যদি ওইরকম জোক না থাকতো তাহলে আমি যাই আমি মাছ ধরতাম, কিন্তু জোক নেই।
হ্যাঁ, আর এখন এই বিলে খুব জোক থাকে, আর বিলে যারা নামবে যাদের জোকের ভয় আছে তারা নামতে পারবে না, ওই পুকুরে নামার সঙ্গে সঙ্গে দৌড় করতে হবে।
আমার ফল রাইতেছে জমিতে।